জনশূন্য আটারি, অনির্দিষ্টকালের জন্য বন্ধ বাণিজ্যের একমাত্র পথ ওয়াঘা আটারি সীমান্ত। পর্যটক শূন্য কাশ্মীরের এই ছবি মেনে নিতে পারছেন না স্থানীয়রাই। এই আবহে প্রতিবাদে নেমেছে কাশ্মীরবাসীর একাংশ। পেহেলগাঁওতে জঙ্গি হামলার ঘটনায় রাস্তায় নেমে চলেছে প্রতিবাদ বিক্ষোভ। গতকাল মোমবাতি মিছিল করেন তারা। সিন্ধু জল চুক্তি স্থগিত, পাকিস্তানিদের ভিসা বাতিলের পাশাপাশি ওয়াঘা আটারি সীমান্ত অনির্দিষ্টকালের জন্য বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। জম্মু কাশ্মীরের পেহেলগামের জঙ্গি হামলার ঘটনার প্রেক্ষিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মঙ্গলবার হুঁশিয়ারি দিয়েছিলেন যে কাউকে রেয়াত করা হবে না। বুধবার দেশে পৌঁছে কয়েক দফা বৈঠকও করেছেন তিনি। এরপর সন্ধেতে পাক সরকারের বিরুদ্ধে একাধিক পদক্ষেপ নিয়েছেন ভারত সরকার। সিন্ধু জলচুক্তি স্থগিত, পাকিস্তানিদের ভিসা বাতিলের পাশাপাশি আটারি ওয়াঘা সীমান্ত অনির্দিষ্টকালের জন্য বন্ধ করার কথা ঘোষণা করেছে ভারত সরকার। স্থলপথে ভারতের সঙ্গে পাকিস্তানের যোগাযোগের একমাত্র রাস্তা হলো এই সীমান্ত পথ। এর ফলে দুই দেশের অর্থনীতি প্রভাবিত হবে বলে মনে করছেন বিশেষজ্ঞদের একাংশ। তাদের মধ্যে স্থলপথে ভারতের সঙ্গে বাণিজ্যের একমাত্র পথ বন্ধ হয়ে যাওয়ায় বেশি সমস্যায় পড়বে পাকিস্তান। এর ফলে কি পাকিস্তানিদের ওপর চাপ বাড়বে, এমনটাই প্রশ্ন উঠছে। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনায় একজন স্থানীয় সহ 26 জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে 25 জন ভারতীয় এবং একজন নেপালি নাগরিক বলে সূত্রের খবর। তাদের মধ্যে অধিকাংশই ছিলেন পর্যটক। যেভাবে নির্বিচারে নিরস্ত্র পর্যটকদের উপর জঙ্গি হামলার ঘটনা ঘটেছে তাতে শোকস্তব্ধ গোটা দেশ। সব মহল থেকেই কঠোরতম শাস্তির দাবি উঠছে। যদিও জঙ্গি হামলার সঙ্গে তাদের কোনো যোগ নেই বলে দাবি করছে পাকিস্তান, কিন্তু পাক মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠী লস্কর-ই তৈবার ছায়া সংগঠন এই হামলার পিছনে রয়েছে বলে ইতিমধ্যেই স্বীকার করেছে তারা। গোটা কর্মকাণ্ডের পিছনে পাক সেনা ও পাক গুপ্তচর সংস্থা আইএসআই রয়েছে বলেও দাবি করা হচ্ছে। সেই পরিপ্রেক্ষিতেই জঙ্গি হামলার ঘটনায় বড় পদক্ষেপ নিয়েছে ভারত। অমৃতসরের অদূরে রয়েছে আটারি সীমান্ত। এইটি একটি মাত্র রাস্তা স্থলপথে ভারত বাণিজ্যের অনুমতি রয়েছে পাকিস্তানে। বুধবার সন্ধ্যে থেকে যা বন্ধের ঘোষণা করেছে ভারত সরকার। পাকিস্তানের পাশাপাশি এই পথে আফগানিস্তান থেকেও বিভিন্ন পণ্য ভারতে আমদানি করা হতো।
পর্যবেক্ষকদের মতে এই সীমান্ত বন্ধ হয়ে যাওয়ায় দুই দেশের বাণিজ্যেই প্রভাব পড়বে, তবে বেশি সমস্যায় পড়বে পাকিস্তান, এমনটাই মনে করছেন পর্যবেক্ষকরা। কেন্দ্রের পরিসংখ্যান অনুযায়ী গত বছরে এই আটারি সীমান্ত দিয়ে দুই দেশের বাণিজ্যের পরিমাণ 38,86,053 কোটি টাকা। মোট 71,563 জন মানুষ গত এক বছরে এই সীমান্ত পথ দিয়ে যাতায়াত করেছেন, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার ঘটনায় একজন স্থানীয় সহ 26 জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে 25 জনই ভারতীয় এবং একজন নেপালি নাগরিক বলে জানা যাচ্ছে। তাদের মধ্যে অধিকাংশই ছিলেন পর্যটক। যেভাবে নির্বিচারে নিরস্ত্র পর্যটকদের ওপর জঙ্গি হামলার ঘটনা ঘটেছে, তাতে শোকস্তব্ধ গোটা দেশ। সব মহল থেকেই কঠোরতম শাস্তির দাবি উঠছে। সিন্ধু জলচুক্তি স্থগিত, পাকিস্তানিদের ভিসা বাতিলের পাশাপাশি আটারি ওয়াঘা সীমান্ত অনির্দিষ্টকালের জন্য বন্ধ করার কথা ঘোষণা করেছে ভারত সরকার। স্থলপথে ভারতের সঙ্গে পাকিস্তানের যোগাযোগের একমাত্র রাস্তা হলো এই সীমান্ত পথ এবং আটারি ওয়াঘা সীমান্ত অনির্দিষ্টকালের জন্য বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার। এর ফলে দুই দেশের অর্থনীতি প্রভাবিত হবে বলে মনে করছেন বিশেষজ্ঞদের একাংশ। তাদের মধ্যে স্থলপথে ভারতের সঙ্গে বাণিজ্যের একমাত্র পথ বন্ধ হয়ে যাওয়ায় বেশি সমস্যায় পড়বে পাকিস্তান।